শুভেন্দু অধিকারী এবং মুকুল রায় এই দুজন দলের সঙ্গে বেইমানি করেছে এবং আমিই চিহ্নিত করেছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছে, একদম দৃপ্ত কণ্ঠে বলছে।
দেখুন, মুকুল রায় একজন প্রায় মরণাপন্ন অসুস্থ ব্যক্তি এবং এতটাই তিনি অসুস্থ, তার যখন মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে তার ছবিগুলো প্রকাশ্যে আসছে না, দেখে আমাদের প্রত্যেকের মানে হৃদয় ভারাক্রান্ত হচ্ছে, কষ্ট লাগছে প্রতিটা মানুষেরই।
হুম হুম
ওনার যা বর্তমানে শারীরিক অবস্থা দেখে কষ্ট পাওয়া স্বাভাবিক।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একজন বৃদ্ধ, উনি খুব বৃদ্ধ যদিও নন, কিন্তু বর্ষিয়ান রাজনীতিবিদ পশ্চিমবঙ্গের, ওনার রাজনীতি করার স্টাইল নিয়ে আমাদের মধ্যে চিরকালই প্রশ্ন ছিল। কোনোদিনই ওনার রাজনৈতিক মতাদর্শের সাথে বা ওনার রাজনৈতিক স্টাইলের সাথে আমরা একমত ছিলাম না, কিন্তু একজন অসুস্থ মানুষ, মরণাপন্ন ব্যক্তিত্ব, তাকে নিয়ে যেভাবে মঞ্চ থেকে আক্রমণ করা হলো, এটা কি পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি? এবং আরও একটা বিষয় বুঝুন, তাকে বেইমান বলছে, গদ্দার বলছে। এই মুকুল রায়কেই তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল ভবনে ডেকে এনে যোগদান করানো হয়েছিল তৃণমূলে। উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি খুব একটা ভুল না করে থাকি, তার গলায় উত্তরে নিজের হাতে পরিয়ে দিয়েছিলেন। তাহলে সেই মানুষটা তো তৃণমূলে যোগ দিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, উনি তৃণমূল করতেন, BJP তে গেছিলেন, আবার তৃণমূলে এসেছিলেন, কিন্তু বর্তমানে ওনার রাজনৈতিক অবস্থান তো তৃণমূলই। এবং পরবর্তীকালে ওনার যেহেতু উনি আবার তৃণমূলে ফেরত এসছেন, তাহলে গদ্দার থেকে উনি আবার গদাধর হয়ে গেলেন। তাহলে এই গদাধর হওয়ার একটা পুরস্কার দিতে হবে, সেই পুরস্কার হিসেবে উনি পেয়েছিলেন পিএসসি কমিটির চেয়ারম্যানের পদ। যদিও স্পিকার এই পদটা দিয়েছে, কিন্তু সবাই জানে স্পিকার এই পদটা দিয়েছে মমতা ব্যানার্জির কথা, এটা একটা ওপেন সিক্রেট। ফলে সেইখানে দাঁড়িয়ে যেই লোকটা তৃণমূলে যোগ দিলেন, তৃণমূল তাকে পিএসসি কমিটির চেয়ারম্যান করলো, সেখানে দাঁড়িয়ে তাকে বলা হচ্ছে মঞ্চ থেকে বেইমান। এবং এটা এরকম অসুস্থ মানুষ যার জন্য দয়ামায়া লাগে, আর নিচে বসে তার পুত্রকে দেখছি হাসি মুখে ছবি তুলছে। মানে এরা রাজনীতি করার জন্য, রাজনীতিতে একটা পদ পাওয়ার জন্য, টিকে থাকার জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য কত নিচে যেতে পারে। আমি কোনো একটা রাজনীতিবিদ মুকুল রায় তার পুত্রের কথা আমি বলছি না, একজন পুত্র এবং একজন পিতা, তার কথা ভাবুন। একজন পুত্র কি কোনোদিন তার পিতার অপমান সহ্য করতে পারে? সেখানে দাঁড়িয়ে একজন পুত্র নিচে বসে শুনছে মঞ্চ থেকে তার বাবাকে বলা হচ্ছে বেইমান, গদ্দার, মীরজাফর, আর পুত্র নিচে বসে হাসছে। ভেবে দেখুন এদের মেরুদণ্ডটা কোথায় বন্ধক রাখা আছে।
ফের বহিরাগত তত্ত্ব, মুখ্যমন্ত্রী বলছেন যে দু হাজার একুশে আমরা দেখেছিলাম যে বলেছিলেন বহিরাগতদের কথা, এবারেও বললেন, এবারে নতুন কমিটি তৈরি করলেন সুব্রত বক্সির অধীনে। কি বলবেন যে এবারে তাহলে যারা শুধু পশ্চিমবঙ্গের ভোটার আছে তাদের দিয়েই ভোট করানোর লক্ষ্যে থাকছে Trinamool Congress?
দেখুন, প্রথমত আমি একটা কথা বলি, এই যে বহিরাগত বহিরাগত উনি বলছেন, গতকাল ওনার মঞ্চে বক্তব্য রাখলেন ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান কি কলকাতার ছেলে, পশ্চিমবঙ্গের ছেলে? বক্তব্য রাখলো কীর্তি আজাদ। কীর্তি আজাদ কি পশ্চিমবঙ্গের কেউ, বাঙালির ছেলে? না।
তাহলে বহিরাগতর কথা উনি একদিকে মুখে বলবে, আর উনি বিহার থেকে গুজরাট থেকে এনে প্রার্থীদেরকে এখানে জিতিয়ে এমপি করবেন, তারপরে আসামের লোককে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় পাঠাবেন, এগুলো হয় না, দ্বিচারিতা করছেন। আর ভোটার লিস্টের যে কথাটা উনি বলছেন সম্পূর্ণ এটা আমার মনে হয় মিথ্যে অভিযোগ করছেন। কারণ একটা ভোটারকে এমনি এমনি ঢোকানো যায় না ভোটার লিস্টে, তার প্রসিডিওর আছে, এটা উনি জানেন, ওনার মতো রাজনীতিবিদ জানে এটা হতে পারে না। একজন ভোটার তার নাম পরিবর্তন করতে গেলে তাকে নির্দিষ্ট কাগজপত্র দিতে হয়, একটা প্রসিডিওরের মাধ্যমে যেতে হয়, সেখানে বিএলওদের কাছে কাগজ জমা দিতে হয়, এমনি এমনি হয় না। তো সেখানে দাঁড়িয়ে উনি আজকে যে অভিযোগ করছে, তাহলে তো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা নির্বাচন কমিশনের কাজ করে সবই ওনার রাজ্য সরকারের কর্মচারী, তাহলে তো দোষটার দায়টা তাদেরকেই নিতে হবে।
না, উনি তো দায় ঠেলছেন BJP র দিকে, BJP নাকি ভোটার তালিকায় ভুয়ো নাম ঢোকাচ্ছে।
না না, এ হয় না। উনি বলছেন দায় ঠেলাঠালি করছেন, ঠিক আছে, উনি আসলে বাজারে একটা হাওয়া গরম করছে। এইভাবে ভোটার লিস্টে নাম সংযুক্তিকরণ করা যায় না, এর একটা নির্দিষ্ট পদ্ধতি আছে।
না, আমি বলছি যে পার্সেন্টেজ যদি আমরা দেখি তাহলে দু হাজার একুশে Trinamool Congress জিতলেও পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ কমেছিল, BJP র কিন্তু পার্সেন্টেজ বেড়েছিল। Congress কোথায় দাঁড়িয়ে?
Congress Congress এর মতো করে লড়াই করছে, আগামী নির্বাচনেও আমরা লড়াই করব দু হাজার ছাব্বিশেও। আর Mamata Banerjee Congress কে যে এত ভয় পেয়েছে এটা প্রমাণিত হচ্ছে কালকে তার বক্তব্যে।
কেন Congress কে কোথায় ভয় পেয়েছে?
কালকে তার বক্তব্যে তিনি বারে বারে বলছেন Congress এর নাম নিচ্ছে, Congress কে আক্রমণ করছে, এবং উনি একটা ভিত্তিহীন অভিযোগ করছে দু হাজার এক সালেই নাকি ওনাদের দল ক্ষমতায় আসতো Congress যদি ওনার সঙ্গে বেইমানি না করতো, এটা ওনার কোট আনকোট কথায়। যেই লোকটা সারা জীবন Congress এর সাথে বেইমানি করেছে, আজকে সে Congress এর দিকে বেইমানির আঙুল তুলছে, ঘোড়াতেও হাসছে ওনার এই কার্যকলাপ দেখে।
কিন্তু সেখানে প্রদীপ বাবু আপনাদের দলেরই নেতা বলেছিল যে ভুল হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে দল থেকে সরিয়ে।
দেখুন, উনি কি বলেছেন না বলেছেন ওনার কথার উত্তর দেওয়ার বা ওনার বিষয়ে বক্তব্য রাখার উনি কি ভিত্তিতে বলেছেন তার তো কোনো ঠিকা আমি নিয়ে নিই। তবে আমি একটা কথা বলতে পারি, Congress উনিশশো ছিয়ানব্বই সালেই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতো। সে বছর Mamata Banerjee তৎকালীন যুব Congress এর সভানেত্রী হিসেবে বিভিন্ন জায়গায় জোড়া পাতা সিম্বল দিয়ে নির্দল প্রার্থী খাড়া করে দিয়েছিল Congress এর ভিতরকার ওনার গোষ্ঠীর নেতাদেরকে, যারা পরবর্তীকালে তৃণমূলে যোগ দিয়েছিল, এবং এই ভোট কাটাকাটির ফলে সেবার বামপন্থীরা ক্ষমতায় এসেছিল। নইলে উনিশশো ছিয়ানব্বই সালেই Congress এর এই পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার কথা ছিল। Congress এর সাথে গোড়ার দিন থেকে বেইমানি করে এসেছে যিনি, তার নাম Mamata Banerjee.
আমরা এবারে দেখলাম যে CPIM এর রাজ্য সম্মেলনে কার্যত দেখা গেল যে কতজন জয়েন করছে CPIM এ, বা কোথাও গিয়ে CPIM এর মানে ফুল টাইম কর্মী কমে যাচ্ছে। আপনাদের সেই আত্মবিশ্লেষণ কি হচ্ছে দলে? কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বারংবার বলছে যে পশ্চিমবঙ্গে যতই চুরি যতই দুর্নীতি হোক Congress এবং CPIM কোথাও গিয়ে ইরেলিভেন্ট হয়ে যাচ্ছে।
না দেখুন, এখন CPIM তাদের হোল টাইমার কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই প্রথমত, আপনি বলছেন ঠিকই। আর দ্বিতীয়ত তাদের দলের হোল টাইমার বাড়বে না কমবে, তাদের দলের সদস্য বাড়ছে না কমছে, এটা তাদের দলের অভ্যন্তরীণ বিষয়, এটা তাদের নিজেদের বিষয়, আমার এই বিষয়ে কোনো মন্তব্য করার এখতিয়ার নেই। এটা তাদের দলের মুখপাত্ররা বলবেন, তাদের দলের যারা সাংগঠনিক দায়িত্বে আছেন তারাও এটা বিশ্লেষণ করবেন।
আপনাদের দলে?
আমাদের দলের তো শক্তি বৃদ্ধি হয়েছে, আমি বলতে পারি সাংগঠনিকভাবে আমাদের সদস্য সংখ্যা বৃদ্ধি হয়েছে।
আপনারা তাহলে কোথাও গিয়ে লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রীর কাছে হেরে যাচ্ছেন?
না, লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী শুধু নয়, এই পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচনটা হচ্ছে, এখানে সন্ত্রাস করে পুলিশ, সন্ত্রাস করে তৃণমূলের গুন্ডারা। মানুষ যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেয় বা ভোট দিতে চায়, যারা তৃণমূলের বিরুদ্ধে স্বরে কথা বলে পাড়ায় পাড়ায়, তাদেরকে ভোট গ্রহণ কেন্দ্র অবধি পৌঁছানো যাচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ তৃণমূলের গুন্ডার পুলিশের এই সন্ত্রাস, তাদের হুমকি, তাদের ভয়ে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে ভোট দিতে যেতে পারছে না। দেখুন, কেন্দ্রীয় বাহিনী থাকে লোকসভা বিধানসভায় বুথে থাকে, বুথের বাইরে একটা ভোটারকে বিস্তীর্ণ এরিয়া আসতে হয় ভোট দিতে গেলে, তিনি আসতে পারছেন না। আর কেন্দ্রীয় বাহিনী কি ঠুটো জগন্নাথের মতো এসে দাঁড়িয়ে থেকে লাভ নেই একে ফর্টি সেভেন নিয়ে হাতে লাঠি নিয়ে? কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ভোটার কার্ড চেকিংয়ের ক্ষমতা দিতে হবে। সেটা যদি না হয় তাহলে ভুয়ো ভোটার পড়ছে, একজন আরেকজনের হয়ে ভোট দিয়ে দিচ্ছে। এমনভাবে আমি আপনাকে বলতে পারি, বয়স্ক মহিলাদের, বয়স্ক লোকেদেরকে হাত ধরে ধরে তৃণমূলের নেতারা নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকে নিজেরা ভোট দিয়ে দিচ্ছে তাদের ভোটগুলো। এগুলো হচ্ছে। এবং এক একটা বুথে তৃণমূলের যিনি প্রার্থী তার তো একটা এজেন্ট বসছে, এছাড়াও তৃণমূলের কিছু প্রক্সি প্রার্থী হয় প্রত্যেকবার, কিছু নির্দল প্রার্থী, তাদের হয়ে আরও এজেন্ট বসে ভিতরে তৃণমূলের লোক। মানে প্রতি বুথে কিছু না চার পাঁচটা তৃণমূলের এজেন্ট থাকে, তাদের সিম্বল এবং নির্দল মিলিয়ে। এই জায়গায় নির্বাচনটা করা সম্ভব না। পশ্চিমবঙ্গের নির্বাচনটাকে কার্যত সন্ত্রাসের আকার দেওয়া হয়েছে। এখানে রিগিংটাকে প্রত্যেক দিন, মানে আপনি দেখবেন ফোন বা যে কোনো অ্যান্ড্রয়েড তার ভার্সানকে উন্নত করে, তৃণমূল ঠিক সেভাবে রিগিংয়ের ভার্সানকে উন্নত করে চলেছে।
আপনারা তো ইলেকশন কমিশনের দিকে তাহলে হাত মানে আঙুল তুলছেন।
না না, ইলেকশন আমি তো বলছি তো, ওয়েস্ট বেঙ্গলের যে ইলেকশন কমিশন, যে বডি আছে যারা কাজ করে, তারা তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মচারী। জেলা শাসকরা কাজ করছে, মহকুমা শাসকরা কাজ করছেন, আইএএস অফিসাররা কাজ করছে, তারা তো পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ হয়ে সারা বছর কাজ করে। নির্বাচনের সময় তারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করে, আলাদা তো কোনো লোক নেই। তাহলে তারা তো সেই একই কাজটা করছে, তারা হাত তুলে বসে থাকছে। এবং নির্বাচনের দিন আমি বলতে পারি, যা নির্বাচনে কমিশনার হিসেবে দায়িত্বপ্রাপ্ত থাকে, অর্থাৎ সে ডিএম হতে পারে, এসপি হতে পারে, ওসিরা হতে পারে, তারা তো ফোনই ধরে না, ফোন বন্ধ করে রাখে। এগুলো আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, মানুষের কিছু করার থাকে না।
তাহলে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এবারে দুশো পনেরোটা সিট মানে আসন সংখ্যা এবারে বাড়াতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, তাহলে আপনি বলছেন যে বাড়বে
প্রথমে ওনারা বলছিল দুশো ষাটটা সিট পাবে, তারপরে সেটা কমে এখন দুশো পনেরো হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এক বছর দেরি আছে, দেখে নিন কত ওটা নামে। তবে আমার ব্যক্তিগত বিশ্বাস, আমি বলছি এত কথার পরেও দু হাজার ছাব্বিশে তৃণমূল ক্ষমতা আসতে পারবে না। আমি আপনার কাছে এখানে বলে যাচ্ছি আপনার চ্যানেল সাক্ষাৎকারে।
কেন? কেন কি কি প্রসপেক্টিভ কাজ করছে।
কারণ আমি বলছি যদিও নির্বাচন এক বছর বাকি, কিন্তু মানুষ যখন জেগে ওঠে না, দেখুন আমি সব বলছি, এই তৃণমূলের গুন্ডা বাহিনী, এই হচ্ছে আপনি বলতে পারেন পুলিশের সন্ত্রাস, সব ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ যখন তারা উজ্জীবিত হয়ে রাস্তায় নামবেন, নেমে ভোট দিতে যাবে, তখন এই গুন্ডা বাহিনী, এই পুলিশের বাহিনী, এই মস্তান বাহিনী এরা টিকতে পারে না। সেটা মানুষ করবেন। দু হাজার ছাব্বিশে মানুষ তাদের গণতন্ত্র রক্ষার স্বার্থে মানুষ এই রাস্তায় নামতে বাধ্য হবেন।
তাহলে অল্টারনেটিভ কি? প্রধান বিরোধী যারা আছে, BJP ক্ষমতায় আসবে?
দেখুন BJP ক্ষমতায় আসবে কি কে ক্ষমতায় আসবে, আজকে এক বছর এখন নির্বাচনে বাকি আছে। রাজনীতিটাকে বলা একটা সম্ভাবনাময় শিল্প, সেই কথার উত্তর দেওয়ার আমার কোনো মানে এখানে কোনো প্রশ্ন নেই, আমি তো জ্যোতিষী না, আমি সে কথার উত্তর দেবো না। তবে আমি বলতে চাইছি তৃণমূলের এককভাবে এবার একশো সাতচল্লিশটা আসন তৃণমূল পাবে না, এটা আমি আপনাকে বলতে পারি। Mamata Banerjee যে ভয় পেয়েছে গতকালে তার বক্তব্য থেকে পরিষ্কার। তিনি যে বিরোধী রাজনৈতিক দলদের আক্রমণ করছে, সংবাদ মাধ্যমকে অবধি আক্রমণ করছে, এর থেকে তো পরিষ্কার Mamata Banerjee ভয়ে ভীত সন্ত্রস্ত এবং তার ভয়ের একটা প্রতিচ্ছবি তার এই বক্তব্যে বেরিয়ে এসেছে গতকাল।
শুধু কি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অবশ্যই সিবিআই চার্জশিটে একজন ব্যক্তির নাম নেওয়া হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটা কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা জানতাম না, কারণ তার সম্বন্ধে কোনো বিস্তারিত তথ্য লেখা ছিল না। কিন্তু গতকাল Abhishek Banerjee, অর্থাৎ তৃণমূলের Abhishek Banerjee, তিনি পরিষ্কার করে দিল ওই অভিষেক ব্যানার্জিটাই তিনি। এটা তিনিই নিজে পরিষ্কার করে নিচ্ছে, তাহলে আমরা ধরে নিতে পারি তিনি সেই Abhishek Banerjee. তাহলে সিবিআই চার্জশিটে যখন একজন ব্যক্তির নাম উঠে এসছে, তাহলে আইনি প্রসিডিওরে গিয়ে আগামী দিনে তার গ্রেপ্তার হওয়াটাও উচিত, এটাই তো নিয়ম বলে। ফলে সেখানে দাঁড়িয়ে তো ওরা ভীত সন্ত্রস্ত হবেই। আর যে লোকটা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে তাকে ভয় পেতে হবে, ভয় পাওয়া উচিত। আমি মনে করি ভয় পাওয়া উচিত। আমি যদি অন্যায় করি আমাকে ভয় পেতে হবে। যারা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে দিনের পর দিন অন্যায় করেছে, চাকরি বিক্রি করেছে, গরু পাচারের সাথে যুক্ত থেকেছে, কয়লা পাচারের সাথে যুক্ত থেকেছে, আরজিকরের মতো ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে, মহিলাদের ওপর দিনের পর দিন নির্যাতন চলছে, অত্যাচার চলছে, ধর্ষণ চলছে, যারা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এত অন্যায় করছে তাদের ভয় পেতে হবে। মানুষ
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কনফিডেন্সের সঙ্গে বলছে যদি প্রমাণ করতে পারে নিজে গিয়ে আমি ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করব।
দেখুন, এই সমস্ত কনফিডেন্সের সাথে উনি কি বলছেন না বলছেন সেগুলো আমাদের কোনো ভাবার ব্যাপার না। উনি ক্ষুদিরামও না, উনি ভগৎ সিংও না। ফলে অতি বিপ্লবী নিজেকে সাজানোর কোনো কারণ নেই। ওনাকে গিয়ে কোনো ফাঁসি কাটাও ঝুলতে হবে না, ওনাকে কোনো বিপ্লবী ঘটনাও ঘটাতে হবে না। উনি যদি দোষী হয়ে থাকে আইনিভাবে ওনার শাস্তি হবে, আর পাঁচজনের যা হয় ওনারও তাই হবে। এখানে ওনাকে কেউ বিপ্লবী ক্ষুদিরাম ভাবে বলে মনে করে না। ওনার পিছনে ওনার পিসির ছবিটা আছে, সেই জন্য উনি নেতা।